আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি কাদের এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান একদম ফ্রেশ কোয়ালিটির, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকদের জন্য আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু জ্যাকের অটো মেশিন নিয়ে আসলাম, প্লাস জ্যাকের ওভারলক, জুকি ওভারলক। তো আমার যে ভাইরা আপনার জ্যাকের ভিতরে অটো মেশিন অনেকে বাসা বাড়িতে কাজের জন্য বা টেলার্সের বিভিন্ন কাজের জন্য চান, জ্যাক অটো মেশিন সম্পূর্ণ অটো, অটো সুতা কাটবে, অটোতে ফিরে উঠবে, অটো সবকিছু হবে। তো একদম রিজনেবল প্রাইসের ভিতরে আলহামদুলিল্লাহ।
তো ভাই অনেকে জিজ্ঞেস করে ভাই ঠিকানা, আজকে ঠিকানাটা আগে বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে আপনার সাভার বাইপাইল ইপিজেড বলিভদ্র স্ট্যান্ড।
আচ্ছা, তো ভাই কি দিয়ে শুরু করবেন ভাই?
তো আজকে প্রথমে জ্যাকের অটো মেশিন দিয়ে শুরু করবো।
জ্যাকের অটো মেশিন ভাই।
জি, এটা সম্পূর্ণ জ্যাকেট ফুল একটা আপনি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন। তো এই মডেল হচ্ছে আগে বলি মডেল, এটা মডেল নাই, এটা মডেল হচ্ছে আপনার জ্যাক শালি। এই মডেল হচ্ছে জ্যাক শালি মডেল সম্পূর্ণ, এটা বলে সবাই চিনি জ্যাক শালি মডেলটা।
আচ্ছা আচ্ছা
তো এটা কোথায় আলহামদুলিল্লাহ খুব ভালো একটি মেশিন। তো জি ভাই আলহামদুলিল্লাহ এই মেশিন কোথায় কম প্রাইসের ভিতরে আছে, কিন্তু ওগুলা ইউজ অতিরিক্ত বেশি, আর এগুলা ইউজ খুবই কম বলতে এগুলো ফ্যাক্টরিতে নামানো হয়েছে।
ভাই, মেশিনের কন্ডিশন রে ভাই একেবারে ফ্রেশ রে ভাই।
তো ফ্যাক্টরিতে যখন একটি মাল যখন বিক্রি করা হয় মেশিন, তখন না হলে 1-2 বছর এমনি পড়ে থাকে আইডিয়ালে, যখন আইডিয়াল থেকে সাব আপনার রিজন বলা হয় তারপর বিক্রি করা হয়। তো আমরা এই মেশিনগুলো অ্যাভেলেবেল কালেকশন করতে আমার কাছে আলহামদুলিল্লাহ আছে। আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ,
তবে আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ সম্মানিত ভিউয়ার্স, তো এর হচ্ছে আপনার জ্যাক শালি মডেল। এটা সময় একটা অটো মেশিন, অটো সুতা কাটবে, অটোতে ফিরে উঠবে, অটো সবকিছু হবে।
আচ্ছা ভাই, সবই তো বললেন, এখন এই মেশিনের প্রাইস কত দিচ্ছেন
জি, এটা প্রাইস দিব একেবারে দাম মাত্র 20,000 টাকা।
ভাই? 20,000 টাকা প্রাইস দিচ্ছেন, কিন্তু আমার চ্যানেল থেকে যদি কেউ ফোন করে অর্ডার দেয়, আমার চ্যানেলের জন্য 500 টাকা ডিসকাউন্ট,
জি ভাই, আরো 500 টাকা ডিসকাউন্ট, আরো 500 টাকা সমান। জি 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 ভাই, অনেকে জ্যাকের 91 কে দাম পড়ে 18,000 টাকা, জ্যাক F4 দাম 22,000 প্লাস পড়ে, আর এটা সম্পূর্ণ বাংলা। আর এটা কিন্তু সেম F4 এ 9 এর মতন একবার সেম কোন সবকিছু, কিন্তু এটা অটো মেশিন।
তার মানে 19,500 টাকা।
যে 19,500, একবার দেখতে ভালো, কাজও সুন্দর, সবকিছু ভালো। ভিতরে দেখেন, ভিতরে সবকিছু একবার পরিষ্কার আছে, দেখেন ভিতরে সব ট্যাঙ্কি ওই স্ট্যান্ডে যা সবকিছু পরিষ্কার আছে আলহামদুলিল্লাহ। মেশিনগুলো কন্ডিশন খুবই ভালো, একবারে কোনো ঝামেলা মুক্তি নেই ইনশাল্লাহ।
তবে আর কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আর এটা হচ্ছে আপনার ওভারলক আছে, জ্যাকের জ্যাক প্লাস ঝুঁকি ওভারলক আছে।
ওভারলক না ভাই?
জি জ্যাক, এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে আপনার 7 and 8D। এর যদি এই যারা এই ধরনের ওভারলক চান, এটার দাম দিচ্ছি অনলি 20,500 টাকা, অনলি 20,000।
20,500 টাকা।
হ্যাঁ জি, 20,500।
ভাই এটার মডেল কি বেলালা মডেল নাকি ভাই?
না না, এটা হলো অ্যাডজাস্ট মোটর, অ্যাডজাস্ট।
Exhaust model,
জি জি। আর ঝুঁকি আছে, এই যে ঝুঁকিতে এটা হচ্ছে bell motor, sir bell sir motor, মাত্র 13,500 টাকা, মানে 13,500 টাকা।
মানে ক্লাস মোটর দিয়ে সার্ভো দিয়ে 13,500 টাকা,
না না, এটা স্যার মোটর দিয়ে। জি ভাই, আরো 500 টাকা সম্মানী আপনার চ্যানেলের জন্য যান।
তার মানে 13,000 টাকা।
জি 13,000 টাকা, একবারে 13,000।
সার্ভো মোটর দিয়ে 13,000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি জি 13,000 টাকা। হ্যাঁ, ওটা সেম একই।
তারপরে জকি এটা ভাই
এই মডেল গুলা প্রায় আসতে প্রায় 20টা মতন আছে, 20টা।
20টা কালেকশন ভাই।
জি, এটা মডেল তোমার ঝুঁকি 3600 মডেল। এটা হলো আপনার টেলারিং কাজের জন্য সবচেয়ে বেস্ট মেশিন, টেলারিং এর কাজের জন্য একবারে বেস্ট।
এছাড়া দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে জুকি ফ্যাটলক আছে, সিলিন্ডার ফ্যাটলক। এছাড়া দেখেন এই যে দেখেন ওভারলক কালেকশন, কত সুন্দর কালেকশন আছে আলহামদুলিল্লাহ। তো যারা এছাড়া আপনার এই যে আরেকটা আছে যে জিমসি অটো মাত্র 14,000 টাকা, 14,000।
আর কি কালেকশন আছে ভাই? অটো এটা না ভাই?
জি জি, অটো সুতা কাটবে, অটো ব্যাগ হিসেবে দাম হলো 14,000 টাকা।
14,000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি জি, 14,000।
মেশিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ ভাই।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো। তো ইনশাল্লাহ আরেকটা আছে আপনার জ্যাকের এসটি। তো এটা করে ভিডিও অনেক আগে আমাদের রিপ্লাই দেওয়া হয়েছে। তো আপনাদের কিছু কথা বলতে চাই। তো এই যে এসটি যে ব্র্যান্ডিং স্পাটেক, এই স্পাটেকের সব ধরনের মেশিন বাংলাদেশে পাওয়া যায়। নতুন কোম্পানি ঢুকছে বাংলাদেশে। আপনার যদি এটা নতুন প্যাকেট নেন, নিউ সার্ভো, যেটা আপনি F4 বলি, যে ওইটা নেন, F4 F5 দাম বর্তমানে 28,500, আর স্পাটেক পড়বে অনলি 27,000 টাকা। এটা 27,000 টাকা পড়বে একবার নিউ প্যাকেট।
27,000 টাকা। এটা কি ভাই অটো ভাই?
হ্যাঁ, এটা এর দাম বেশি, এটা হচ্ছে মার্কেট 42,000 টাকা, আর এখন যে মাত্র 29,500।
আচ্ছা ভাই, এটা কি ভাই?
এই ডিসপ্লে ভাই, এই ডিসপ্লে টাচ, টাচ সম্পূর্ণ ডিসপ্লে টাচ এটা।
ডিসপ্লে, মানে ডিসপ্লে টাচ হবে, টাচ করলে কাজ করবে
জি জি হ্যাঁ হ্যাঁ। আর এটার যদি সেমি অটো নেন, শুধু সুদা কাটবে না, বাট শুধু সার্ভো F4 মতো, ওটা নিউ দাম পুরো আপনার 27,000 টাকা। এটা সেকেন্ড এখনো বের হয় নাই, সব নিউ প্যাকেট 27,000 টাকা। আর F4 হচ্ছে হলো কত 22, F4 হলো আপনার F5 28,500, 1500 টাকা কম পাবেন স্পাটেক। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কালেকশন করতে আলহামদুলিল্লাহ অনেক ভরপুর কালেকশন।
ভাই। আপনাদের এখানে তো গার্মেন্টস জগতে সকল প্রকার মেশিন পাওয়া যায় ভাই।
জি আলহামদুলিল্লাহ সব ধরনের মেশিন আছে, A to Z সব। কি লাগবে আপনার? এই যে দেখেন আমাদের বাইরে আরো প্লেন মেশিন ম্যানুয়াল গুলো যা আছে আমাদের ওয়াশ টশ করে সুন্দর কাজ গুছাইয়া পুরো আপনাদের হাতে ইনশাল্লাহ দেওয়া হয়। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে চান, তা আমাদের দোকান লোকেশন হচ্ছে সাভার বাইপাইল বিচের ঠিকানা, আর ফোন নাম্বার হচ্ছে 01675506794।